আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা শিখব সূরাতুল আসর। সূরাতুল আসরকে বানান করে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলেই গভীর মনোযোগ দিয়ে পড়বেন, ইনশাআল্লাহ আপনিও শুদ্ধভাবে পড়তে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর, ওয়াও লাম জবর ওয়াল, আইন সাদ জবর আস, ওয়াল আস, রা জের রি, ওয়াল আসরি। অক্ফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করতে হবে। তাহলে কিভাবে পড়তে হবে? ওয়াল আসর। ইন্নাল ইনসানা লাফি খুসর। হামজা নুন জার ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, হামজা নুন জার ইন, সিন আলিফ জবর সা, ইনসা, নুন জবর না, ইনসানা, লাম জবর লা, ফা ইয়া জার ফি, লাফি, খ সিন পেশ খুস, র দুই জাররিন, খুসরিন, ইন্নাল ইনসানা লাফি খুসরিন। অক্ফ করিলে দুই জেরকে বাদ দিয়ে সাকিন করতে হবে। ইন্নাল ইনসানা লাফি খুসর। ইল্লাল্লাযীনা, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি। হামজা লাম জার ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, ইল্লাল, লাম জবর লা, ইল্লাল্লাহ, জাল ইয়া জার জি, ইল্লাল্লাজি, নুন জবর না, ইল্লাল্লাযীনা, হামজা খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন ওয়াও পেশ নু, আমানু, ইল্লাল্লাযীনা আমানু, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, লাম সদ পেশ লুস, ওয়া আমিলুস, সদ খারা জবর স, লাম জের লি, সলি, হা খারা জবর হা, সলিহা, তা জের তি, সলিহাতি, ওয়া আমিলুস সলিহাতি, ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া তা ওয়া, সদ ওয়াও জবর সৌ, ওয়া তা ওয়া সৌ, বা লাম জের বিল, ওয়া তা ওয়া সৌ বিল, হা কুব জবর হাক, কুব জের কি, হাক্কি, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি। এখানে অক্ফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করতে হবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবরি। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া তা ওয়া, সদ ওয়াও জবর সৌ, ওয়া তা ওয়া সৌ, বা সদ জার বিস, ওয়া তাওয়াসাউ বিস, সদ বা জবর সব, র জের রি, সবরি, ওয়া তাওয়াসাউ বিস সবরি। অক্ফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করতে হবে। ওয়া তাওয়াসাউ বিস সবর। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। সম্মানিত বন্ধুগণ, আমরা যদি সকলে গভীর মনোযোগ সহকারে বানান করে কন্টিনিউ পড়তে থাকি, ইনশাআল্লাহ আমরা সকলেই এই কোরআনে কারিম দেখে দেখে পড়তে পারবো ইনশাআল্লাহ। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।